ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد الوسيلة إليك وآله وسلم.
আমরা দয়াল বাবার মহাপবিত্র ফাতেহা শরীফে হাজির হয়ে বাবার ওফাত ক্ষণে বাবার স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র নির্দেশে কালামে পাক থেকে তেলাওয়াত করলাম। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে খতম মিলাদ শরীফ পড়লাম। বাবার মহাপবিত্র রওজা শরীফ জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করলাম। ভেতর বাড়িতে বোনেরা, বাহিরে ভাইরা, যে যেখানে আছেন সকলে এখন মোনাজাতে শরীক হন। দিলের হাত আল্লাহর হুজুরে উঠে বলেন আল্লাহুম্মা আমিন। যাক শাহ খাওস মহব্বতের সাথে আবার বলেন আল্লাহুম্মা আমিন, আবার বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, তোমার বন্ধুর বেসালত উদযাপন উপলক্ষে 18 বৈশাখ পহেলা মেতে বাবার কদম মোবারকে হাজিরা দিয়া এই মহাপবিত্র ফাতিহা শরীফে বাবার ওফাত ক্ষণে আমরা কালামে পাক থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে খতম মিলাদ শরীফ পাঠ করলাম। আল্লাহ ইহার ভুল গলতি দয়া করে মাফ করো, মাফ করে দয়া করে কবুল করো আল্লাহ। ইহার সওয়াব দয়া করে নজর পৌঁছাও আমাদের দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাখখরে মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আমার দয়াল নবীজির যত আলা আওলাদ আলা সাহাব আজওয়াজে মুতাহাররিন খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশিরিন আহলে বাইত খাতুনে জান্নাত হযরত ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাহার কলিজার টুকরা নয়নের মণি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহাদের মহব্বতে কারবালার ময়দানে যত লোক শাহাদাত বরণ করেছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াবে মিসকিনদের পক্ষ থেকে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ কালামে পাক থেকে তেলাওয়াত মিলাদ শরীফ আর পাক কালাম ফাতিহা শরীফের সওয়াব দয়া করে নজর পৌঁছাও আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের রহনামা, আমাদের কলিজার গোটা নয়নের মণি, পথের দিশারি, বিপদের কান্ডারি, আরিফে কামেল, মুর্শিদ মুকাম্মেল, হুমায়ুন হুমায়ুন, বাদশাহ দো জাহা, আফজল জামানিয়া, হাকিমুল উম্মাহ, মহিউস সুন্নাহ, বিশ্বওলি দয়াল বাবা খাজা বাবা শাহ সুফি আল্লামা মাওলানা ফরিদপুরি কুদ্দুস সিরহুল আজিম, আমাদের পীর কেবলা গানের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আমার দয়াল পীরের রাজির উপর রাজি থাকো আল্লাহ, দয়াল পীরের খুশির উপর খুশ থাকো আল্লাহ। দয়াল বাবা রুহানি ফয়েজ রুহানি তাওয়াজ্জু আমাদেরকে ভিক্ষা দাও আল্লাহ। বাবার তাওয়াজ্জু দিয়ে আমাদের সকলের দিল জিন্দা করে দাও আল্লাহ। এই তরিকা ভুক্ত যত মুরিদ তামাম দুনিয়ায় যে যেখানে আছে সবাইকে দয়া করে কবুল করো আল্লাহ। তামাম দুনিয়ার মানুষকে হেদায়েত করে তোমার তোমার মাহবুব পাকে মহব্বতের তরিকা দয়া করে শামিল করো আল্লাহ। আল্লাহ গো দয়া করে সওয়াব নজর পৌঁছাও আমার দয়াল পীরের বাবা মা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মারহুমা মাগফুরা আমাদের শ্রদ্ধা বড় পীর আম্মা জান সাহেবানী রহমতুল্লাহ হুজুরে, মারহুমা মাগফুরা আমাদের শ্রদ্ধা পীর আম্মা জান রহমতুল্লাহ হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আমাদের মেজো জান বড় ভাই জান পারিবারিক অনুষ্ঠানে বাবার আপনজন মুরিদান আল্লাহ যে যেখানে ইন্তেকাল করেছেন তামাম দুনিয়া আমার দয়াল পীরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, আমার দয়াল পীরের যত মুরিদান আমাদের যত জাকের ভাই জাকের বোন যারা যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ, সকলের আরওয়াহ পাকের হুজুরে সওয়াবে মিসকিনদের পক্ষ থেকে দয়া করে নজর পৌঁছা দাও আল্লাহ। আমাদের তরিকার ইমাম, ইমাম রব্বানী, কাইয়ুমে জামানি, মাহবুবে সুবহানি, গাউসে সামদানি, রফিউল মাকানি, শাইখ আহমদ সিরহিন্দি ফারুকী, হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহার বিবি সাহেবা রহমাতুল্লাহ, চার পুত্র খাজিন রহমত, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইহি, হযরত গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাদার রহমতুল্লাহ আলাইহি, হযরত কলন্দর রহমতুল্লাহ আলাইহি, হযরত মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি, খাজা মুহাম্মদ বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আরিফিন সিরাজুস সালিকিন হযরত বাইজিদ বুস্তামি কুদ্দুস সিরহুল আজিজ, হযরত মনসুর হাল্লাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওয়াইস কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। হযরত মাওলানা শাহ সুফি রাসূলুল্লাহ ফতেহ আলী রহমতুল্লাহ সাহেব, তাহার বিবি সাহেব রহমতুল্লাহ, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, কুতুবুল ইরশাদ শাহ সুফি ওয়াজিদ আলী রহমতুল্লাহ সাহেব, তাহার বিবি সাহেব রহমতুল্লাহ, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, কুতুবুল জামান দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ, তাহার কলিজার টুকরা সৈয়দ ইহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তাহাদের নিসবতে যত ওলি আল্লাহ ইন্তেকাল ফরমাইছেন, সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আরিফে কামেল মুর্শিদ মুকাম্মেল খাজিনে রহমত খাজাইনে করি কুদ্দুস সিরহুল আজিজ আমাদের দাদা পীর কেবলা জান, দাদি পীর আম্মাদাই সাহেবানি, দাদু পীরের আপনজন মুরিদান তামাম দুনিয়ায় যারা যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ, সকলের আরওয়াহ পাকের হুজুরে সবই মিসকিনদের পক্ষ থেকে দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো, তোমার বন্ধুর মহাপবিত্র ফাতিহা শরীফে হাজিরা দিয়া এই হাজিরার মজলিসে আমরা যত মিসকিন তোমার শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত তুলেছি আল্লাহ।
আমাদের যার যত গানা আপন আপন বাপ মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফি, শ্বশুর শাশুড়ি, ভাই বাস্তা, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, খেলার সাথী, চলার সাথী, পাড়া প্রতিবেশী, মোমেন মোমেনাত, মুসলিমিন মুসলিমাত, তামাম দুনিয়ায় যারা যেখানে ইন্তেকাল করেছেন আল্লাহ সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, তাদের কবর কুশাদা করো, কবর রোশন করো, কবরে বেহেশতের দরজা খুলে দাও, আবাদুল আবাদ পর্যন্ত তাহাদের উপর দয়া করে রাজি ও খুশি থাকো আল্লাহ। আল্লাহ তাদের সবার উসিলায় আমাদেরকে দয়া করে মঞ্জিলে মাকসুদে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের জমিনে আল্লাহ গত 6 মাসে 35,000-এর মতো মানুষ মুসলমানরা শহীদ হয়ে গেল আল্লাহ। সকলের রুহতে তুমি দয়া করে হার সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আমাদের দেশ মাতৃকার স্বাধীনতার জন্য, বিল ঈমান ভাষার জন্য যারা জীবন দিয়েছেন আল্লাহ, তাদের রুহতে দয়া করে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, তুমি রহমান, তুমি রহিম, আর আমরা চিরনাদান চির গুনাহগার মহাপাপীর দল। তামাম জিন্দেগি ভর কতই না গুনাহ করলাম, তার কোনো প্রতিশোধ তুমি নাও নাই রে মাওলা। আমাদেরকে দেশান্তরিত করো না, আমাদেরকে কঠিন গজব দিয়ে হালাক করো নাই, আমাদেরকে সমুদ্রে ডুবায় মারো নাই আল্লাহ। আল্লাহ গো, আজ তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়া তোমার বন্ধুর কদম মোবারকে হাজিরা দিয়া তোমার শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত তুলেছি আল্লাহ। এই পবিত্র ফাতিহা শরীফের ওসিলায় তোমার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আমার দয়াল বাবার ওসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। আমাদের সিনার থেকে গুনাহ দাগ দয়া করে মুছে দাও আল্লাহ। আমরা কি কোথায় থাকবো, যার যার জায়গা দুনিয়া থেকে দেখায় দাও আল্লাহ। বেহেশতের সুসংবাদ সবাইকে দান করো হে মাওলা। তোমার নামের লজ্জা, তোমার নামের মিষ্টি, তোমার নামের হাউস আমাদের দিলে পয়দা করে দাও আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। দ্বীন ইসলামের জয় দাও, দ্বীন ইসলামের ফতেহ দাও আল্লাহ। দ্বীন ইসলামকে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। আল্লাহ গো মহাপবিত্র এই ফাতিহা শরীফে সকলের হাজিরা দয়া করে কবুল করো আল্লাহ। সকলের খেদমত দয়া করে কবুল করো আল্লাহ। এই মুসিবতের জামানায় তোমার বন্ধুর কদম মোবারক আমাদেরকে মজবুত করে বান্ধা দাও আল্লাহ।
আসমানি বালা আসমানে উঠায় দাও আল্লাহ, জমিনে মাল জমিনে দাফন করে দাও আল্লাহ। হর কিসিমের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। মানুষ শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, আর রুহ শয়তান, নফস শয়তানের হাত থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, আসমান থেকে তোমার রহমতের বৃষ্টি জমিনে বর্ষণ করো আল্লাহ। প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের দেশকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ গো, আমাদের সুখ দুঃখের নালিশ শুনে দিক নির্দেশনা দেওয়ার জন্য বাবার কদম মুবারকে আমাদেরকে মজবুত কইরা বাঁধা রাখার জন্য আমার দয়াল বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম আমাদের পরম শ্রদ্ধেয় মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। খাজিদ রহমত খাজা বড় চাচা মুজাদ্দিদি, খাজা ছোট চাচা মুজাদ্দিদি, আমার দয়াল বাবার আপনজনদের হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, আমাদের দেশের উপরে তোমার খাস রহমতে কামেলা দান করো আল্লাহ। আল্লাহ, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। এই মুসিবতের জামানায় তোমার বন্ধুর কদম মোবারক আমাদেরকে মজবুত করে বাইন্ধে দাও আল্লাহ। আল্লাহ, দয়াল বাবার পাক কদমের ছায়া আমাদের মাথার উপরে চিরস্থায়ী করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের এই ক্ষমতা ভিক্ষা দাও, একদম তোমাকে না ভুলি, তোমার নাম ঘুমে শয়নে স্বপনে মৌতে কবরে হাসরে মিজানে পুলসিরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামাল দেখতে দেখতে, তোমার জামালে দিতে রাহস কাবা বলতে বলতে আমাদের খাতেমা দিল খায়ের করো আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول الله.